উত্তর জেলার বন বিভাগ এবং ধর্মনগর নর্থ পয়েন্ট স্কুলের যৌথ উদ্যোগে পালিত হল জেলাভিত্তিক ছিয়াত্তরতম বনমহোৎসব। নর্থ পয়েন্ট স্কুল চত্বরে এই উৎসবের সূচনা করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। বনের অপরিসীম গুরুত্ব বিষয়ে অধ্যক্ষ বলেন, সবার মধ্যে বনসৃজন সম্পর্কে চেতনা জাগরিত করার চেষ্টা করছে। বৃক্ষরোপণ না হলে বায়ুমণ্ডল অত্যন্ত বিপদ সংকুল হয়ে উঠবে আমাদের জন্য। তা থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে বৃক্ষরোপণ। বৃক্ষকে মা হিসেবে দেখতে হবে, যত্ন করতে হবে। সবাই যত বেশি পারবেন বৃক্ষরোপণ করুন অক্সিজেনের জন্য।
মানুষের ভিতরে একটা চেতনা আমরা জাগ্রত করার চেষ্টা করছি, অনেকটা জাগ্রত হয়েছে যে বৃক্ষ রোপিত না হলে পৃথিবীর বায়ুমণ্ডল, আবহাওয়া অত্যন্ত আমাদের বিপদ সংকুল মানে বিপদ সংকুল পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে। তার থেকে একমাত্র বাঁচার রাস্তা হচ্ছে বৃক্ষরোপণ। বৃক্ষ মাকে আমরা বৃক্ষকে মা হিসেবে দেখতে হবে, যত্ন করতে হবে। বৃক্ষ বড় হলে, আরো সবুজ হলে আমাদের বাতাসের দূষিত যে পরিস্থিতিটা নির্মূল হবে। মাননীয় প্রধানমন্ত্রী যে বলেছেন দু হাজার সম্ভবত সম্ভবত দু হাজার চল্লিশের ভিতরে ভারতকে কার্বন ডাইঅক্সাইড ফ্রি করতে হবে।
আজকে যারা এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আপনাদের কাছে একটু অনুরোধ রাখছি, আমাদের এখানে আমরা মিষ্টির আয়োজন করেছি, আপনারা
সবাই জানে কার্বন ডাইঅক্সাইড একটা দূষিত
কেউ যাবেন না। আমাদের অনুষ্ঠান শেষে আপনাদের আসনে আমরা মিষ্টি পৌঁছে দেবো প্রত্যেককে।
আমাদের দূষিত একটা গ্যাস আমাদের নিঃশ্বাসের সঙ্গে বেরিয়ে যায়, আর বৃক্ষ আমাদেরকে অক্সিজেন দেয়।
তাই অনুরোধ রাখছি আপনারা কেউ অনুষ্ঠান ছেড়ে চলে যাবেন না।
তাই অক্সিজেন সুলভ হতে গেলে আরো আরো অনেক বেশি বৃক্ষরোপণ করতে হবে।
আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি অনুষ্ঠানের, আর মাত্র দুটো প্রোগ্রাম, তারপরে আমাদের অনুষ্ঠান শেষ হয়ে যাবে।
সবাইকে এই আহ্বান রাখলাম, যত বেশি পারেন সবাই বৃক্ষরোপণ করেন।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।